নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওই আলোচনা করব সপ্তম স্থানের অধিপতির বিভিন্ন স্থানে অবস্থানের ফল। অর্থাৎ সপ্তম স্থানের অধিপতি যদি বিভিন্ন স্থানে বা বিভিন্ন ভাবে অবস্থান করে তো কেমন ফলাফল হয়ে থাকে, এবং সেই সঙ্গে যদি সপ্তম স্থানের অধিপতি মূলত ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ স্থানে অবস্থান করে বা নিচস্থ হয়ে থাকে বা মূলত পাপ গ্রহ যুক্ত হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতিকারই বাকি ডিটেলস আলোচনা করব, পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। এবং সেই সঙ্গে জ্যোতিষ যারা শিখতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো প্রতিটা ভিডিও ফলো করুন, আপনারা অবশ্যই শিখে যাবেন, এর জন্য কোথাও ভর্তি হওয়ার কোনো দরকার নেই। সপ্তম স্থান ভীষণ ভাইটাল একটা স্থান। সপ্তম স্থান থেকে বিচার করা হয় বিবাহ এবং সেই সঙ্গে বিচার করা হয় ব্যবসা। যদিও সম্পূর্ণ আলোচনাটাকে আমরা দুটো পার্টে ভেঙে নেব। সেটা হচ্ছে আজকের ভিডিওই আলোচনা করব যেটা, সেটা হচ্ছে বিবাহ, এবং নেক্সট পর্বে আলোচনা করব সেটা হচ্ছে ব্যবসা, যে কোন ধরনের ব্যবসা আমাদের হবে। যাই হোক, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে জ্যোতিষ সংক্রান্ত আলোচনায় আপনারা অংশ নিতে পারেন এবং সেই সঙ্গে শিখতে পারেন এবং গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে নিজেদের রাশিফল জানার জন্য অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যাতে ভিডিও নোটিফিকেশানগুলো সহজে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। সপ্তম স্থানের অধিপতি। সপ্তম স্থানের অধিপতি যদি অন্যান্যভাবে বা বিভিন্নভাবে অবস্থান করে তো কেমন রেজাল্ট আসবে সেই নিয়েই, অর্থাৎ বিবাহ আমাদের কেমন হবে, ভালো হবে না খারাপ হবে, বিবাহ যদি হয় তাহলে কবে হবে, ডিস্টেন্সটা কত দূর হবে, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে বলা যায়। দেখতে থাকুন আপনারা, শুনতে থাকুন। সেই সঙ্গে প্রথমে বলে রাখি একটা কথা, সেটা হচ্ছে যে মূলত মেয়েদের বিবাহের ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে মঙ্গল এবং সেই সঙ্গে ছেলেদের বিবাহের ক্ষেত্রে কারক গ্রহ হচ্ছে শুক্রদেব। যাই হোক, অবশ্যই বিবাহ বিচারের ক্ষেত্রে দেখতে হবে যে এই গ্রহগুলো কেমন অবস্থায় আছে, পীড়িত আছে না দুস্থানগত আছে না শত্রুর সঙ্গে আছে, দেখে নেওয়াটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। সেই সঙ্গে সপ্তম স্থানের অধিপতি ভীষণ ভাইটাল। সপ্তম স্থানের অধিপতি যদি লগ্নে অবস্থান করে তো এদের দেখা যায় অল্প বয়সে বিবাহ হতে এবং সেই সঙ্গে দাম্পত্য সুখ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। যদিও আগে থেকেই বলে রাখি, অনেকে হয়তো বলবেন যে আমার তো সপ্তমপতি লগ্নে অবস্থান করে আছে, তাহলে বিবাহ কেন লেট হচ্ছে? যদি শনিদেব থাকে তাহলে লেট হবে, আদারওয়াইজ মিলবে এইটাই। সপ্তম স্থানের অধিপতি সে যদি লগ্নে অবস্থান করে তো এদের ক্ষেত্রে অল্প বয়সে বিবাহ সেইটাও কিন্তু লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে দাম্পত্য সুখ সেটাও নিঃসন্দেহে লক্ষ্য করা যায়। সেই সঙ্গে বলতে পারি এরা কিন্তু ভ্রমণশীল হয়ে থাকে। সেই সঙ্গে আর কি না, সেই সঙ্গে প্রবাসী, অর্থাৎ বাড়ির বাইরে থাকতে হয় কর্মসূত্রে। স্ত্রী জাতককে ভীষণ ভালোবাসে, এ বিষয়ে কোনো সন্দেহই নাই। যদি কোনো শত্রু গ্রহের দৃষ্টি না থাকে তো সন্দেহই নাই, যথেষ্ট ভালোবাসবে। নেক্সট আলোচনা করব যদি সপ্তম স্থানের অধিপতি আপনাদের দ্বিতীয় স্থানে থাকে তো দ্বিতীয় স্থানে থাকলে অবশ্যই মিলিয়ে নেবেন আপনারা, সেটা হচ্ছে বিবাহের দ্বারা সম্পদ লাভ বা অর্থ লাভ সেটাও হয়ে থাকে। এবং সেই সঙ্গে আমরা দেখব সেটা হচ্ছে নির্জনে থাকতে ভালোবাসে এরা, একটু নির্জনে থাকতে ভালোবাসে বা নির্জন প্রিয় হয়ে থাকে। যে কোনো ঝামেলা খুঁটিনাটি বা যদি কোনো কথা কাটাকাটি মিসআন্ডারস্ট্যান্ডিং যেটাই হোক না কেন হওয়ার পরে এরা একটু নির্জনে থাকতে পছন্দ করে। সেই সঙ্গে বলে রাখি সেটা হচ্ছে দাম্পত্য সুখ মোটামুটি আসে এবং যদি পাপযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কামুক হয়ে থাকবে এবং দাম্পত্য অসুখী সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। সেই সঙ্গে অর্থের ব্যয় সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব যদি সপ্তম স্থানের অধিপতি তৃতীয় অবস্থান করে তো সেক্ষেত্রে আমরা বলতেই পারি যে দাম্পত্য সুখের হানি হয়ে থাকে। সেই সঙ্গে স্বামী বা স্ত্রীর যে আচরণ সেটা কিন্তু একটু সন্দেহজনক হয়ে থাকে, যদিও সব ক্ষেত্রে নয়, আমাদের অবস্থান বিচার করতে হবে। অর্থাৎ কোনো পাপগ্রহের দৃষ্টি বা শত্রু গৃহে আছে কিনা সেইটাও আমাদের দেখার দরকার। এবং সেই সঙ্গে বলতে পারি পত্নী কিন্তু যথেষ্ট ভাগ্যবতী হয়ে থাকে। সেই সঙ্গে ভাই সে কিন্তু প্রবাসী হয়ে থাকে, অর্থাৎ মূলত সপ্তম স্থানের অধিপতি যদি তৃতীয় অবস্থান করে তাহলে ভাইকে কিন্তু কিছুটা দূরে গিয়ে কর্ম করতে হয়। সেই সঙ্গে বলবো সেটা হচ্ছে ভাইয়ের ক্ষেত্রে যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব সপ্তম স্থানের অধিপতি যদি চতুর্থে থাকে সেক্ষেত্রে কিন্তু পত্নী সুখে সুখী সেইটাও কিন্তু হতে লক্ষ্য করা যায়। এবং সেই সঙ্গে সন্তান সুখে, বিশেষ করে দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সন্তান সুখে, কারণ আমাদের প্রথম সন্তান ধরা হয় হচ্ছে পঞ্চম স্থান থেকে, দ্বিতীয় সন্তান ধরা হয় সেটা হচ্ছে সপ্তম স্থান থেকে, অর্থাৎ দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সুখ সেটাও কিন্তু লাভ হয়ে থাকে। এবং সেই সঙ্গে মূলত পিতার সঙ্গে একটা মতান্তর সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। যথেষ্ট ধার্মিক হয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব যদি সপ্তম স্থানের অধিপতি পঞ্চমে থাকে সেই ক্ষেত্রে বলবো অল্প বয়সে প্রেম এবং সেই ক্ষেত্রে প্রেমে বিবাহ সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। দাম্পত্য সুখে সুখী অবশ্যই হয়। সেই সঙ্গে বলবো এরা কিন্তু একটু স্ত্রীকে বেশি ভালোবাসে, অর্থাৎ যেটাকে স্ত্রৈণ বলা হয়ে থাকে সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়, যদিও গ্রহের অবস্থান আমাদের দেখতে হবে। সেই সঙ্গে শত্রু গৃহে আছে কিনা সেইটাও কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। সেই সঙ্গে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মূলত ফাটকা ব্যবসায় আগ্রহী হতে লক্ষ্য করা যায় এদের। সেই সঙ্গে যথেষ্ট আনন্দ যুক্ত হয়ে থাকে, সাংসারিক যে ক্ষেত্র সেখানে যথেষ্ট আনন্দ যুক্ত হয়ে থাকে এবং সেই সঙ্গে অর্থ প্রাপ্তির যোগ সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব সপ্তম স্থানের অধিপতি যদি ষষ্ঠে অবস্থান করে সেক্ষেত্রে বলবো পত্নীর সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং বা পত্নীর সঙ্গে ঝামেলা সেইটা কিন্তু হয়ে থাকে। দাম্পত্য সুখের হানি সেইটা অবশ্যই কিন্তু হয়ে থাকে এবং সেই সঙ্গে সেই সঙ্গে মূলত পত্নী কিন্তু রুগ্ন প্রকৃতির, অর্থাৎ বিভিন্ন রোগে জর্জরিত হয়ে থাকে। সেই সঙ্গে বলবো জাতকের আগে কিন্তু মূলত পত্নীর বিয়োগ সেইটাও কিন্তু লক্ষ্য করা যায়। নেক্সট আলোচনা করব সপ্তমপতি যদি সপ্তমে থাকে যথেষ্ট দাম্পত্য সুখে সুখী হয়ে থাকে এরা, সৌভাগ্যবান হয়ে থাকে এবং সেই সঙ্গে আকর্ষণীয় ব্যক্তিত্ব সেটাও কিন্তু লক্ষ্য করা যায়, দীর্ঘায়ু হয়ে থাকে এবং সেই সঙ্গে স্ত্রী সুখে সুখী হয়ে থাকে এরা। আত্মীয় পরিজন থেকে কিন্তু একটু অসুখী হয়ে থাকে এরা, অবশ্যই দেখে নেবেন আত্মীয় স্বজনের কাছ থেকে একটু অসুখী সেটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। যাই হোক, নেক্সট আলোচনা করব সপ্তম স্থানের অধিপতি যদি অষ্টমে থাকে সেই ক্ষেত্রে দাম্পত্য সুখের হানি হয়ে থাকে, এমনকি ডিভোর্সের জায়গা পর্যন্ত হয়ে যায়। সেই সঙ্গে আমরা বলবো যে পত্নীর বিয়োগ সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এবং সেই সঙ্গে যদি শুভযুক্ত হয়ে থাকে তো সেই ক্ষেত্রে পত্নী নিঃসন্দেহে ধনবান হয়ে থাকে। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে সপ্তম স্থানের অধিপতি যদি নবমে অবস্থান করে তো সেই ক্ষেত্রে বলবো বিবাহের পর এদের ভাগ্যের উন্নতি সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। পত্নী যথেষ্ট ধার্মিক হয়ে থাকে এবং ব্যবসার ক্ষেত্রে পত্নী কিন্তু সহায়ক হয়ে থাকে। সেই সঙ্গে এদেরকে দেখব যে কর্মে কিন্তু এরা প্রবাসী হয়ে থাকে, অর্থাৎ দূরে কর্মপ্রাপ্তি সেটাও কিন্তু এদের লক্ষ্য করা যায়। সেই সঙ্গে আমরা বলতে পারি যে যদি পাপযুক্ত হয়ে থাকে তাহলে কিন্তু সুখ লাভে বঞ্চিত হয় এবং সেই সঙ্গে অধার্মিক হয়ে থাকে এরা। নেক্সট আলোচনা করব যদি সপ্তম স্থানের অধিপতি দশমে অবস্থান করে তো জাতক কিন্তু মনের মতো পত্নী পায়, অর্থাৎ স্ত্রী মনের মতো হয় এবং সেই সঙ্গে বলতে পারি যে পত্নী কিন্তু কর্মে সহায়ক হয়ে থাকে, দাম্পত্য সুখে সুখী হয়ে থাকে, দূরে কর্ম সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। নেক্সট আলোচনা করব সপ্তম স্থানের অধিপতি যদি একাদশে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যবসার ক্ষেত্রে যেমন ধনাগম লক্ষ্য করা যায়, একইভাবে দাম্পত্য সুখে সুখী সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। সেই সঙ্গে বলতেই পারি যে এদের মধ্যে কিন্তু যদি পাপযুক্ত হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু চরিত্রের হানি সেটাও কিন্তু লক্ষ্য করা যায় এদের। যাই হোক, নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে যদি সপ্তম স্থানের অধিপতি দ্বাদশে অবস্থান করে তো স্বামী স্ত্রীর মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সেটা থাকবেই, সেই সঙ্গে সাংসারিক অশান্তি সেটাও কিন্তু লক্ষ্য করা যায়। স্ত্রীকে বিভিন্ন রোগে ভুগতে লক্ষ্য করা যায়, দাম্পত্য সুখ এদের কিন্তু সহজে হয় না।
যাই হোক, নেক্সট আলোচনা করব, সেটা হচ্ছে সপ্তম স্থানের অধিপতি যদি পীড়িত হয়ে থাকে, নিচস্থ হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সপ্তম স্থানের যে প্রতিকার সেটা তো আমাদের করতে হবে। সেই সঙ্গে বলবো সপ্তম স্থানের অধিপতি যদি পীড়িত, নিচস্থ বা শত্রু গৃহগত হয়ে থাকে, সেক্ষেত্রে সপ্তম স্থানের প্রতিকার আবশ্যিক। এবং সেই সঙ্গে যদি ছেলেদের ক্ষেত্রে শুক্র হচ্ছে পীড়িত থাকে বা নিচস্থ থাকে বা শত্রু গৃহগত থাকে, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই বাড়ির দক্ষিণ পূর্ব দিককে পরিষ্কার রাখুন। সেই সঙ্গে কোথাও যাওয়ার সময় পারফিউম ইউজ করুন, খুব ভালো রেজাল্ট পাবেন। স্নানের জলে গোলাপের পাপড়ি দিয়ে খানিক ভিজিয়ে রেখে স্নান করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। মেয়েদের ক্ষেত্রে যদি মঙ্গল পীড়িত থাকে তো সেই ক্ষেত্রে বলবো বগলামুখীর প্রণাম মন্ত্র পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং সেই সঙ্গে প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন, ভীষণ ভালো রেজাল্ট আপনারা পাবেন। এখন বলবো বিয়ে কবে হবে। সাধারণত সপ্তমপতি বা পঞ্চমপতি বা দ্বিতীয় পতির বা একাদশপতি, এই চারটে, সপ্তমপতি, পঞ্চমপতি, দ্বিতীয় স্থানের অধিপতি অথবা একাদশপতির দশা বা অন্তর্দশায় বিবাহ সংগঠিত হয়ে থাকে। সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রে একটি কথা আছে, সেটি হচ্ছে বৃহস্পতি হল পুরোহিত, রাহু হচ্ছে ঘটক। অর্থাৎ রাহু এবং বৃহস্পতি দুটোর দৃষ্টি বা দুটোর সংযোগ, সেটা পঞ্চমে হতে পারে, দ্বিতীয় হতে পারে, সপ্তমে হতে পারে, যার মাধ্যমে বিবাহ সংগঠিত হয়। যেটা গোচরে লক্ষ্য করব আমরা, যে গোচরে সেটা পেয়েছে কিনা। অবশ্যই অবশ্যই বিবাহের জায়গা যথেষ্ট শুভ হবে এবং বিবাহ সেই সময়ে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকুন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখতে থাকুন। নমস্কার।